হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগতম Mati O Manush চ্যানেলে। আজকে বারোই জুলাই আপনাদের জন্য বিশেষ আপডেট নিয়ে এসেছি কৃষি krishok bondhu প্রকল্পের। হুম আজকে কিন্তু বারোই জুলাই আমরা এখনও দেখছি যে আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আমরা অনেক দিন ধরে ওয়েট করে আছি এই টাকার, krishok bondhu টাকার। আমাদের কিন্তু টাকাটা এখনও মোটামুটি জুলাইয়ের আজকে বারো তারিখ, হ্যাঁ এখনও কিন্তু আমাদের দু হাজার পঁচিশ সিজনের প্রথম কিস্তির টাকা কিন্তু এখনও আমাদের ব্যাংকে অ্যাকাউন্টে দেওয়া হয়নি। তো বিভিন্ন কারণের জন্য এই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়নি, কারণ কৃষক বন্ধুর অনেক টেকনিক্যাল।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এখনও অফিসিয়ালভাবে কোনো বক্তব্য জারি করেনি এই আমাদের krishok bondhu সংক্রান্ত পেমেন্টের বিষয়ে। হুম তো যবে জারি করবে তবে কিন্তু আমি আপনাদের জানিয়ে দেব। আমাদের কিন্তু আপনারা সবাই জানেন যে krishok bondhu আমাদের কারো কারো বেশি জমি থাকলে পাঁচ হাজার এবং কারো কারো কম জমি থাকলে দু হাজার টাকা দেওয়া হয়। হুম তো আমাদের পেমেন্ট বিষয়ে আমি কথা বলি যে আমাদের কিন্তু এখনও পেমেন্টের কোনো অফিসিয়াল নোটিশ কিন্তু krishok bondhu প্রকল্প থেকে জারি করা হয়নি। হুম যবে জারি করা হবে তবে আমি আপনাদের কিন্তু জানিয়ে দেবো। হুম আর কেন এই এটা লেট করছে এই আমাদের পেমেন্টটা, কৃষক বন্ধুর পেমেন্টটা, কৃষক বন্ধুর টাকা ঢোকার যে সময়টা কেন লেট করছে আমি জানিয়ে দিই আপনাদের। আপনারা হয়তো জানেন, কিন্তু আমি আপনাদের জানিয়ে দিই যে সম্ভবত টেকনিক্যাল ইস্যু থাকার কারণে অনেকজনের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু লিঙ্ক, আধার কার্ডের লিঙ্ক না থাকার কারণে কিংবা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকার কারণে যে এইটা কিন্তু অসুবিধা হচ্ছে। এর কারণে আমাদের ব্লকের প্রতিটা ব্লকে একটা করে কিন্তু কৃষি অফিস আছে, সেখান থেকে তাদেরকে যাদের প্রবলেম আছে তাদেরকে কিন্তু কল করা হচ্ছে এবং সেখানে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হচ্ছে আধার কার্ড, আপনার ব্যাংকের বই এবং মোবাইল নাম্বার সাথে নিয়ে যাওয়া বলা হচ্ছে এবং সেখানে গিয়ে আপনাদের এটা মানে আপডেট করে দিচ্ছে এবং নতুনভাবে আপনাদের কৃষক বন্ধুটা চালু হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই টেকনিক্যাল ইস্যুগুলোর জন্য কিন্তু কৃষক বন্ধুটা একটু দেরি করছে টাকাটা। তো অবশ্যই আপনারা চিন্তিত হবেন না, এই টাকাটা অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। মোটামুটি আমার মত অনুসারে জুলাই মাসের লাস্ট সপ্তাহের দিকে, লাস্ট উইকের দিকে আপনাদের কিন্তু টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে সম্ভবত। হুম আপনারা এটা নিয়ে একদম চিন্তিত হবেন না। এবং আপনারা সবাই জানেন যে এর কৃষক বন্ধুর বেনিফিটস, যে বছরে দুইবার krishok bondhu পাওয়া হয়, হ্যাঁ, একবার খরিফ একবার রবি ফসলে। তো আমাদের কিন্তু দু হাজার পঁচিশে এখনও কিন্তু টাকা দেওয়া হয়নি। হুম তো আর যেসব কৃষক মারা যায় কৃষি কৃষক, সেসব কৃষকের দু লক্ষ টাকা করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। এগুলো তো হয়তো আপনারা বেনিফিটসগুলো জানেন। হ্যাঁ, এবং ফালতু যে কোনো ইউটিউবারের কথা শুনবেন না যে বারোই জুলাই টাকা ঢুকেছে, এগারোই জুলাই টাকা ঢুকেছে, তেরোই জুলাই টাকা ঢুকবে, এগুলো কিন্তু ওরা সব ভুল তথ্য দেয়। ঠিক আছে, আমি আপনাদের।